আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের ফার্মের ভিডিও। আজকে আপনাদের দেখাবো আমাদের ফার্মের মুরগি ও হাঁস কবুতর। আজকে আপনাদের দেখাবো এগুলো আমরা কিভাবে পালন করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমরা ভিডিওটি শুরু করি। দর্শক বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমাদের লেয়ার মুরগি। এগুলোকে আমরা ফিট খাইয়ে থাকি। এর বয়স 1 মাস। দর্শক বন্ধুরা দেখুন, এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগি। দেখুন, এরা মাসে মাসে ডিম দিয়ে থাকে। দেখুন, এগুলোকে আমরা ঘাস খাইয়ে থাকি, ধান ও গম ও লতা পাতা খেয়ে থাকি। বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের ক্যাম্বেল হাঁস, তারা ডিম দিয়ে থাকে। এদের আমরা গমের ভুসি ও ভাত খাইয়ে থাকি।
দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের কবুতর। আমরা আমাদের কবুতরকে খাইয়ে থাকি ধান, গম, ভুট্টা, রাই, সরিষা ও ডাল। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।